হাতে মাত্র বারোশো টাকা থাকলে চট্টগ্রাম শহর থেকে রামগড় ইন্ডিয়ার বর্ডার থেকে ঘুরে আসতে পারবেন। সাথে ফটিকছড়ি সেলফি রোড সহ কিভাবে আসবেন এবং কোথায় কোথায় ঘুরবেন সবকিছুর বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আমরা এই ট্যুরটা দিছিলাম বাইক নিয়ে, কিন্তু আপনারা কিভাবে লোকাল গাড়িতে করে আসবেন ওইটা আপনাদেরকে বুঝিয়ে দিব। অক্সিজেন মোড় থেকে রামগড় আসার ডাইরেক্ট বাস পাওয়া যায়, জন প্রতি ভাড়া নিবে একশো আশি টাকা। আর যদি ফটিকছড়ি সেলফি রোডে আসতে চান, হিয়াকু বাজারে বাস থেকে নেমে যাবেন। হিয়াকু বাজার থেকে অটো রিক্সা করে রাবার বাগানে চলে আসতে পারবেন, যেটা সেলফি রোড নামে পরিচিত। হিয়াকু বাজার থেকে সেলফি রোড একদম কাছে, রিক্সা ভাড়া হয়তো দশ থেকে বিশ টাকা মতো নিতে পারে। ফটিকছড়ির এই সেলফি রোড আসলে মনে হবে আপনি ইউরোপের কোন দেশের মধ্যে আছেন। খুবই সুন্দর একটি জায়গা। রাস্তার দুই পাশে সারি সারি ভাবে রাবার গাছগুলো সাজানো, গাছের গা থেকে রাবারের কষগুলো পড়ার দৃশ্য দেখবেন। এইখানে শ্রমিকরা গাছ থেকে কিভাবে রাবারগুলো সংগ্রহ করে ওইটাও দেখবেন। এই সেলফি রোডটা আসলে খুবই সুন্দর একটি জায়গা। ফটিকছড়িতে অনেকগুলো রাবার বাগান আছে। হিয়াকু বাজারের একটু সামনে রামগড় যাওয়ার পথে অনেক বড় একটি রাবার বাগান আছে, চাইলে ওইটাও ঘুরে যাইতে পারেন। হিয়াকু বাজার থেকে বেশি দূরে না। আপনারা যদি বাইক না নিয়ে আসেন তাহলে এই রাবার বাগানে আসার কোনো প্রয়োজন নেই। আপনারা সেলফি রোড ঘোরা শেষ করে ওইখান থেকে একটা রিক্সা নিয়ে হিয়াকু বাজারে চলে আসবেন। হিয়াকু বাজারে একটু দাঁড়াইলেই রামগড়ের বাস পাবেন, ওইখান থেকে বাস উঠে রামগড় চলে আসতে পারবেন। কারণ রাবার বাগানে ঘুরতে গেলে আপনাদের টাইম লস হয়ে যাবে। আমরা বাইক নিয়ে আসাতে তাড়াতাড়ি ঘুরে বের হয়ে যেতে পারছি। ফটিকছড়ি থেকে রামগড় যাওয়ার রাস্তাটা ভালো এনজয় করবে। অর্ধেক রাস্তা ভাঙা আর অর্ধেক রাস্তা ভালো। বিশেষ করে রাস্তার দুই পাশে মাটির ঘর, জিনিসগুলো দেখতে খুবই সুন্দর লাগে। ফটিকছড়ি থেকে রামগড় যাওয়ার রাস্তার দুই পাশে অনেকগুলো চা বাগান। মানুষ চা বাগান দেখার জন্য কত দূরে দূরে ঘুরতে যায়, কিন্তু এখানে রাস্তার দুই পাশে সবগুলোই চা বাগান। বাসের মধ্যে থাকলে তো নামতে পারবেন না, বাইক নিয়ে আসলে মোটামুটি ঘুরে দেখতে পারবেন। আমরা নিজেরাও কোনো চা বাগানে দাঁড়াই নাই। রামগড় বাজারের প্রবেশের একটু আগেই দেখবেন বাংলাদেশ ভারত মৈত্রী সেতু। এই সেতু দিয়ে সরাসরি ভারতের ত্রিপুরায় চলে যাইতে পারবেন। ভারতের একশো তেত্রিশ কোটি রুপি খরচ করে এই সেতুটা ভারত সরকার নির্মাণ করে। সেতুর এই পাশে বাংলাদেশের জাতীয় পতাকা এবং ওই পাশে ভারতের জাতীয় পতাকা টাঙানো আছে। দুই হাজার পনেরো সাল থেকে এর নির্মাণ কাজ শুরু হয়, এখনো পর্যন্ত পুরোপুরি নির্মাণ কাজ শেষ হয়নি। কিন্তু দুই হাজার একুশ সালের নয় মার্চ বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রী মিলে এই সেতুটা উদ্বোধন করে। কিছুদিন আগেও এই সেতু দিয়ে বাংলাদেশ থেকে ডাইরেক্ট ভারতে বাস চলাচলের কথা ছিল, কিন্তু সেতুর ভেতরে বিজিবিরা তেমন যাইতে দেয় না। আপনারা যারা লোকালে আসবেন, যেখানে রামগড় বাজারে বাস থেকে নামবেন ওইখান থেকে একটা রিক্সা নিয়ে ঘুরতে আসতে পারেন। রামগড় বাজার থেকে তেমন দূরে না। সেতুটির নাম বাংলাদেশ ভারত মৈত্রী সেতু এক। এইখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা রামগড় বাজারের দিকে রওনা দিই। রামগড় বাজারে এসে একটা দোকান থেকে হালকা নাস্তা করে নিই, যেখানে জনপ্রতি বিল আসে চল্লিশ টাকা করে। নাস্তা খাওয়ার পর প্ল্যান করি যে আমরা এখান থেকে চলে যাব, কিন্তু আমরা যেই দোকানে নাস্তা করছি ওই দোকানের মালিকে বলে যে এখানে নাকি আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
রামগড় বাজারের পাশে নাকি একটা লেক আর ঝুলন্ত ব্রিজ আছে।
আমরাও লেক আর ঝুলন্ত ব্রিজ দেখার জন্য ওই দিক দিয়ে চলে যাই। লেক আর ঝুলন্ত ব্রিজটা রামগড় বাজার থেকে একদম কাছে, চাইলে বাজার থেকে হেঁটেই চলে আসতে পারবেন। ঝুলন্ত ব্রিজটা ছোট, তেমন সুন্দর লাগে না। লেকের পাশে গোধূলি রেস্তোরাঁ নামে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে যাই এমনি ঘোরার জন্য, কিন্তু ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম পাশে নাকি একটা বর্ডার আছে। ওনাদের সাথে কথা বলে ভালো লাগলো, তাই চিন্তা করলাম আজকে দুপুরের খাবারটা এখানেই খাবো। ওনাদের মেনুটা বাহিরে টাঙানো আছে, আমরা কি খাবো সেটা অর্ডার দিয়ে যাই। কি অর্ডার দিছি ওইটা পরে বলবো। হেলমেট গুলো ওনাদের রেস্টুরেন্টে রেখে আমরা বর্ডারের দিকে রওনা দিই। রামগড় বাজার থেকে খুবই কাছে, রিক্সাওয়ালাকে বললে নিয়ে আসবে। রামগড় বাজারে এসে রিক্সাওয়ালাকে বলবেন ফেনী নদী ইন্ডিয়ান বর্ডারের ওইখানে যাবে, রিক্সাওয়ালা আপনাদেরকে নিয়ে আসবে। ফেনী নদীটা অনেক বড়, আপনাদের যেদিক দিয়ে সুন্দর লাগে ওই দিক দিয়ে নামতে পারবে। আমরা একটা মন্দিরের পাশে রাস্তা পাই, ওই দিক দিয়ে নদীর ওইখানে চলে আসি। এরপর আস্তে আস্তে নদীতে নেমে যাই। এক কথায় নদীর এই পারে বাংলাদেশ, ওই পারে ভারত। ভারতের বর্ডারটা একদম সরাসরি দেখা যায়। ভারতের লোকেরা চলাচল করে ওইগুলো স্পষ্ট দেখা যায়। এইখানকার স্থানীয় লোকজন বলতেছিল যে এই পানিগুলো নাকি India র পানি। এই নদীর পানিগুলো ব্যবহার করতে দেখলে নাকি ভারতের বিএসএফ এর সৈনিকরা চলে আসে। ওইটা শোনার পর আমার বন্ধু ওইখানকার এলাকার একজনের থেকে লুঙ্গি নিয়ে আসে গোসল করার জন্য। যাই হোক, অনেক সুন্দর একটি জায়গা, এক পাশে বাংলাদেশ, অন্য পাশে ভারত, মাঝখানে একটি নদী, যেই নদীর নাম ফেনী নদী। কিন্তু একটা জিনিস শুনে কষ্ট পেলাম, ওইখানকার স্থানীয় লোকজন বলতেছিল এই নদীর পানি নাকি তৎকালীন বাংলাদেশ সরকার ভারতের কাছে বিক্রয় করে দেয়, যার কারণে ভারতের বিএসএফ রা বাংলাদেশকে এই পানিগুলো ব্যবহার করতে দেয় না। অনেকক্ষণ ঘোরাঘুরি শেষ করে আমরা যে রেস্টুরেন্টে ভাতের অর্ডার দিয়ে গেছিলাম ওই রেস্টুরেন্টে চলে আসি। রেস্টুরেন্টে এসে যে যার মতো ফ্রেশ হয়ে নি। রেস্টুরেন্টটা লেকের পাশে তৈরি হওয়ায় লেকের অনেক সুন্দর ভিউ আসে। আমরাও দুপুরের খাবার খাওয়ার জন্য লেকের পাশে বসি। দুপুরের খাবারের মধ্যে ছিল শুটকি ভর্তা, মিষ্টি কুমড়া শাক আর হাঁসের মাংস। ওনাদের মিষ্টি কুমড়া শাকটা অনেক মজা ছিল। কত টাকা বিল আসছে নিজেও ভুলে গেছি, মনে হয় সব মিলিয়ে জনপ্রতি দুইশো তিরিশ টাকা করে আসছিল। খাবার শেষে ওনারা আমাদের থেকে জিজ্ঞেস করতেছিল কোথায় কোথায় গেছি। আমরাও বলতেছিলাম এই তো সামনে একটা মন্দির আছে, ওই দিক দিয়ে বর্ডারে গেছি। ওনারা বলতেছে সামনে আরো নাকি সুন্দর জায়গা আছে, আমরা নাকি আসল জায়গাটাই মিস করে ফেলছি। ওইখানে নাকি একটা জায়গা আছে যেখানে বর্ডার থেকে ইন্ডিয়ান জিনিসপত্র কেনা যায়। ওইটা শোনার পর আমরা দেরি না করে তাড়াতাড়ি গাড়িতে উঠে যাই ওই দিক দিয়ে যাওয়ার জন্য। কিন্তু তখন প্রায় চারটা বেজে গেছে। রেস্টুরেন্টের একজন ছেলে আমাকে নাম্বার দিয়ে রাখে, যদি কোনো অসুবিধা হয় ওকে কল দেওয়ার জন্য। আমরা যত সামনের দিকে যাচ্ছি ততই সন্ধ্যা হয়ে যাচ্ছে। কিছুক্ষণ সামনে যাওয়ার পর দেখি আমরা রামগড় পৌরসভার সীমানা পেরে চলে আসছি। আমরা এখন যে রাস্তার মধ্যে গাড়ি চালাচ্ছি এই রাস্তাটা একদম বর্ডারের সাথে লাগানো। এই রাস্তাটা একদম নতুন, চাইলে এই রাস্তা দিয়ে Kakracori র মাটিরাঙ্গা দিয়ে বের হইতে পারবো। কিন্তু পাহাড়ি উঁচু নিচু রাস্তা হওয়া এখান থেকে গাড়ি চালিয়ে মাটিরাঙ্গা যাইতে অনেকক্ষণ সময় লাগবে। তার মধ্যে মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই। ওইখানকার স্থানীয় একজনের সাথে ভারতের জিনিসপত্র কেনার বিষয়টা জানতে চাইলাম। উনি বলতেছে এখন নাকি সন্ধ্যা হয়ে গেছে, এগুলোর জন্য আর আগে আসতে হবে। উনি বলতেছিল তাড়াতাড়ি এখান থেকে চলে যাওয়ার জন্য, রাতে নাকি এই জায়গাগুলো অনেক ভয়ঙ্কর হয়। তাই আর সামনের দিকে না গিয়ে ওইখান থেকে ব্যাক করে রামগড় বাজারে চলে আসি। রামগড় বাজার থেকে ডাইরেক্ট চট্টগ্রাম শহরের দিকে রওনা দিই। আপনারা চাইলে এই জায়গাগুলো একদম ইজিলি ঘুরতে পারবেন। অক্সিজেন থেকে একটা বাসে করে রামগড় চলে আসবেন। রামগড় বাজার থেকে একটা অটোরিকশা নিয়ে যেদিক দিয়ে মন চায় ওই দিক দিয়ে ঘুরবেন। এক হাজার বারোশো টাকা বাজেট করে বন্ধুরা কয়েকজন মিলে চাইলে ঘুরে যাইতে পারেন।